Prepare a subdivided bar diagram from the following. Prepare a subdivided bar diagram. আমরা এখান থেকে যেন একটা সাবডিভাইডেড বার ডায়াগ্রাম তৈরি করি। সাবডিভাইডেড বার ডায়াগ্রাম তৈরি করার জন্য তোমাকে যে ইনফরমেশনগুলো দিবে সেই ইনফরমেশনগুলো তুমি একটু চেক করো। তোমার কাছে সবসময় থাকবে একটা ইয়ার, আমার কাছে ঠিক ইয়ারগুলো দেওয়া আছে এবং দেওয়া থাকবে তোমার কাছে কয়েকটা ক্যাটাগরির ইনফরমেশন। তো আমার কাছে আজকে যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে ম্যাটেরিয়াল, লেবার, ওভারহেড, এই তিন ধরনের ইনফরমেশন দেওয়া। দেখো আমাকে কি করতে বলছে, সাব ডিভাইডেড বার ডায়াগ্রাম। তুমি সাব ডিভাইডেড বার ডায়াগ্রাম অঙ্কন করার জন্য তোমার করণীয় হচ্ছে তুমি ঠিক এইভাবে গ্রাফে আগে ও এক্স এবং ও ওয়াই অক্ষের জন্য দাগ টেনে নাও। আমি নাম দিয়ে নিই, এটা হচ্ছে আমার ও, এটা হচ্ছে আমার এক্স এবং এটা হচ্ছে আমার Y, O X O Y Y. এই হচ্ছে আমার,
স্যার আমার
হ্যাঁ বলো।
কোশ্চেন ছিল স্যার, আমি যদি পনেরো একটা লাইন উপরে নেই কোনো সমস্যা হবে স্যার?
না না সমস্যা না, কোনো সমস্যা না, বুঝতে পারছি তোমার কথা।
এই যে ওই
তুমি চাচ্ছ আমি যদি দাগটা এইখানে দিয়ে দিই বা কেউ যদি দাগটা এইখান থেকে দেয় কারো অসুবিধা হবে কিনা? না, অসুবিধা হবে না, তবে একটা প্রবলেম হবে, তোমার জায়গাটা শর্ট হয়ে গেলে উপরে জায়গা নিবে না। এই জন্য আমরা একদম শেষ দিকে নিলে পরে সুবিধা কি হয়, শেষ দিকে নিলে পরে সুবিধা হয় আমরা সবগুলা মার্কিং করতে পারি। ওকে, তুমি আমি এখন যে দাগটা টেনেছি এখানেও কিন্তু তুমি দাগ টানতে পারো, কোনো অসুবিধা হবে না। ওকে,
জি স্যার।
আশা করি তোমার প্রশ্ন উত্তর পেয়েছো। এবার আসো, তো আমি এগারো থেকে একদম পনেরো পর্যন্ত সালটা লিখে নেব। দুই হাজার এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। আমি সবগুলা সাল মার্কিং করে নিলাম। আমার এখানে কতটা সাল আছে আমি সালগুলা লিখে নিলাম। আচ্ছা, আমি মার্কিং করে নিই কোনটা আমার কত। সবগুলা কিন্তু খরচের নাম, ঠিক আছে? আমি এখানে লিখে দিব কস্ট। তো কস্টগুলি লেখার ক্ষেত্রে তোমার একটু কাজ করতে হবে। কাজটা হচ্ছে, দেখো সবগুলা খরচের আনুমানিক যোগফল বের করতে হবে। যেমন ধরো এই সবগুলা যোগ করলে কত হয়, এই সবগুলা যোগ করলে কত হয়, এই সবগুলা যোগ করলে কত হয়, প্রত্যেকটার টোটাল যোগফল লাগবে আমার। আমাকে একটু জানাও তো কোনটার যোগফল কত, সবচেয়ে বড় হয় কোনটার যোগফল, এটা আমার দরকার। সবগুলা খরচের যোগফলের মধ্যে প্রথমটা হচ্ছে টোয়েন্টি, তারপর হচ্ছে ফর্টি ফাইভ। আচ্ছা, বারোটাই সবচেয়ে বেশি, ফর্টি ফাইভ, তাই না?
তো যেটা সবচেয়ে বড় হবে ভাইয়া, যেটা সবচেয়ে বড় হবে এইটার মানটা আমাদের উপরে নিতে হবে, ফর্টি ফাইভ। তো আমি যদি পাঁচ করে নিই, দেখো আমি আনুমানিক দাগ দিচ্ছি, এটা অ্যাকচুয়াল না, জাস্ট তোমাকে বোঝানোর জন্য, তোমাকে জাস্ট বোঝানোর জন্য। আমি যদি এইটাকে ধরি পাঁচ, এটা ধরি দশ, এটা ধরি পনেরো, এটা ধরি বিশ, এটা ধরি পঁচিশ, তাহলে আমার কিন্তু লাইন শেষ হয়ে যাচ্ছে, তাই না? আমাকে নিতে হবে কত পর্যন্ত? পঁয়তাল্লিশ পর্যন্ত। তো আমি যদি পাঁচ করে নেই, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পঁচিশে শেষ হয়ে যাবে। সো আমাকে এইভাবে নেওয়া যাবে না। আমি কি করে নিব? আমি আর একটু বেশি নিব। আমি যদি দশ করে নিই তাহলে হয়ে যাবে। যেমন ধরো আমি যদি এটাকে দশ দিই, এটাকে বিশ দিই, এটা ত্রিশ, এটা চল্লিশ, এটা পঞ্চাশ, তাহলে পঞ্চাশের মাঝখানে পঁয়তাল্লিশ হয়ে যায়। মানে আমাকে এই পঁয়তাল্লিশ পর্যন্ত যেন মার্কিং করতে পারি সেই সুযোগটা আমাকে রাখতে হবে। তাহলে আমরা দশ করে বসাই। দেখো আমি বসাচ্ছি, তুমি বসাও। সাবডিভাইডেড বার ডায়াগ্রাম করার জন্য তোমার প্রথমত যেতে হবে দুই হাজার এগারো সালের প্রথম মানটা কত। দুই হাজার এগারো সালের প্রথম মানটা হচ্ছে দেখো পাঁচ। দুই হাজার এগারোতে প্রথম মানটা হচ্ছে পাঁচ। দুই হাজার এগারোতে গিয়ে পাঁচ খুঁজে বের করতে হবে। পাঁচ কোথায় আছে? পাঁচ কিন্তু এইখানে আড়াই করে আছে। পাঁচ কিন্তু এখানে কোথায়? আড়াই করে আছে। পাঁচ আড়াই গুণ পর্যন্ত গিয়ে তোমাকে নিচে নামা দিতে হবে। এই যে দেখো, এরপরের মানটা কত একটু বলো তো? ঠিক তার পরের মানটা কত? দশ। এই দশ নিতে হবে এই পাঁচের উপরে, দশ নিতে হবে এই পাঁচের উপরে। আমি যদি পাঁচ থেকে দশ আরো পাঁচের উপরে যদি দশ যোগ করি তাহলে কোথায় যাবে? পনেরোতে। আমি নিয়ে দেখাই তোমাকে। পাঁচ থেকে তুমি চলে যাবা ঠিক পনেরোতে। দেখাচ্ছি পনেরোটা কোথায়, এক দুই আড়াই, এই যে দেখো, এ হচ্ছে তোমার পনেরো
আচ্ছা।
ওভারহেড। ওইটা হচ্ছে এখন যেটা আছে এটার উপরে আবার পাঁচ। তো এটার উপর যদি আমি আবার পাঁচ দিই তাহলে কোথায় চলে যাবে বলো তো? বিশে।
বিশ।
হ্যাঁ, তাহলে এইখান থেকে আমাকে আরেকটু উপরে গিয়ে বিশে চলে যেতে হবে। আর একটা বক্স করে ওটাকে বিশে নিয়ে যাও। আমি আলাদা কালার করছি যেন তুমি ক্লিয়ার দেখো, ঠিক আছে? তুমি যদিও কালো এক কালার দিয়েই করবা, গ্রাফের মধ্যে কালো পেন্সিল দিয়ে বা কালো কলম দিয়ে তুমি করবা, বাট তোমাকে প্রথম দিতে হবে পাঁচ, পাঁচের উপর নতুন করে পাঁচের উপর নতুন করে অ্যাড করতে হবে দশ, হয়ে যাবে পনেরো। সেই পনেরোর উপর আবার নতুন করে তোমাকে অ্যাড করতে হবে পাঁচ, দেন চলে যাবে এটা বিশের মধ্যে। আর পিছনে তুমি কয় ঘর যাবা? পিছনে তিন ঘর। এটা দেখো একটার উপরে একটা বসতেছে। আমি আরেকটা পোস্টিং দেই, দেন তুমি আরেকটু পরিষ্কার হতে পারবা। আমি আরেকটা পোস্টিং দিচ্ছি। ধরো দুই হাজার বারো সালের প্রথম মানটা কত? দশ। তো দুই হাজার বারো সালের প্রথম মানটা আমি দশে মার্কিং করি। দুই হাজার বারো সালের প্রথম মানটা দশ, আমি দশে চলে যাব, দেন আমি তিন ঘর পিছনে চলে আসব, একটা বক্স করে দিব।
দশে চলে যাব, তিন ঘর পিছনে আসবো এবং একটা বক্স করে দেবো।
ভাই, এই তিন ঘর পেছনে আসবো বলতে এটা বুঝি নাই।
আচ্ছা, সবসময় তিন ঘর পিছনে যাব। তিন ঘর পিছনে গেলে হয় কি, টেবিলের যে তুমি যে বক্সটা করেছো বক্সটা দেখতে সবচেয়ে সুন্দর হয়। যদি তুমি চার ঘর যাও এত সুন্দর হয় না, দুই ঘর গেলেও সুন্দর হয় না। তুমি চাইলে আহ পিছন দিকে ধরো দুই ঘর পিছনে গিয়েও নিচে নামাইতে পারো, বক্সটা করতে পারো, চার ঘর দিয়েও করতে পারো, বাট তিন ঘর দিয়ে করলে স্ট্যান্ডার্ড সবচেয়ে সুন্দর হয়, ঠিক আছে? এই জন্য পিছনে তুমি অল টাইম তিন ঘর পিছনে যাবা। তো আমি প্রথম দিয়েছি দশ, এই দশের পরে কত দিব বলো তো? পনেরো। হ্যাঁ পনেরো, আবার পনেরো।
পনেরো। আরো পনেরো আবার।
তো দশের সাথে পনেরো যোগ করলে কোথায় চলে যাবে? পঁচিশে। দশের পরে আমি তার উপরে পনেরো যোগ করেছি, হয়ে গেছে পঁচিশ। পঁচিশের পরে আমি যদি আবার বিশ দেই, পঁচিশের পরে যদি আমি আবার বিশ দিই তাহলে কোথায় যাচ্ছি আমরা? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, তাহলে আমি এটাকে টান দিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত নিয়ে যাব, দেখো, এবং তিন ঘর পিছনে যাব, নিচে নামাই দেব পঁয়তাল্লিশ। দেখো পিওর পঁয়তাল্লিশ। প্রত্যেকটা প্রথম মানটা দিব, ঠিক তার উপরে দ্বিতীয় মানটা দিব, ঠিক তার উপরে তৃতীয় মানটা দিব। এরপর হচ্ছে পনেরো দশ পাঁচ। প্রথমটা পনেরো, প্রথমটা পনেরো, পনেরো হচ্ছে এইখানে পনেরো, এরপরটা হচ্ছে দশ, দশ দিলে পঁচিশে চলে যাবে। এরপরে পঁচিশে পরে আবার পাঁচ, তাহলে আমরা চলে যাবো ত্রিশে। সেম ভাবে বাকিগুলো দিয়ে নাও। এই হচ্ছে দশ, তার উপরে এক ঘর গেলে বারো, বারোর পরে যদি সাথে পনেরো যোগ করি তাহলে হয় টোয়েন্টি সেভেন। টোয়েন্টি সেভেন হবে আমার এইখানে টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে টোয়েন্টি এইট, তার সাথে একটু কম। তারপর হচ্ছে আবার পনেরো, আবার পনেরো যোগ করলে হবে ফর্টি টু। এরপরে স্টেপটা যাবে আমার ফর্টি টুতে। সো ফর্টি এটা প্রত্যেকটা ছোট করে হচ্ছে দুই, এটা হচ্ছে ফর্টি টু। এরপরে আসো দশ দশ, এরপরে বিশ। খুবই সহজ সুন্দর, দশ দশ তারপরে বিশ, দশ, তারপর আরেকটা দশ, এরপরে বিশ। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ গ্রাফের মধ্যে, এটা হচ্ছে জটিল এবং গুরুত্বপূর্ণ। তো আমি তো তোমাকে বোঝানোর জন্য এক একটা এক একটা কালার বক্স দিয়েছি, তোমার কিন্তু সবগুলা একই কালার হয়ে গিয়েছে, তাই না? তো এই জন্য তোমাকে আরেকটু কাজ করতে হবে। তোমাকে কি কাজ করতে হবে তোমাকে দেখায়। তুমি যে সবার নিচে যে বক্সটা করেছো, সবার নিচে এই বক্সটাকে এরকম ক্রস দিয়ে ফেলো। সবার নিচে যে বক্সটা তোমার, এই বক্সটাকে এইভাবে ক্রস দিয়ে দাও। তোমার সবার যে নিচের বক্সটা এভাবে দাগ টেনে দাও, ঠিক আছে?
সবগুলা যেটা নিচে আছে সবগুলাকে এইভাবে দাগ টেনে দাও। উপরেগুলাকে একটু এলোমেলো দাগ টেনে দিলাম, এই যে এইভাবে, ঠিক আছে? উপরেগুলাকে প্রত্যেকটাকে এরকম এলোমেলো দাগ টেনে দাও। উপরেরটাকে আমি এলোমেলো দাগ টেনেছি, নিচেরটা একদম সোজা ক্রস দিয়েছি আর মাঝখানেটা ফাঁকা রেখেছি। এবার তুমি সাইড নোট দিতে হবে, সাইড নোট করতে হবে। নোট যেটা সবার উপরে ছিল এটাকে কি ডিজাইন দিয়েছো তুমি? এলোমেলো একটা ডিজাইন দিয়েছো, এই যে। তাহলে তুমি এগুলাকে বলে দিবা তুমি কোনটাকে কি বলছো, কোনটাকে তুমি কি মিন করছো। বার ডায়াগ্রাম, এটা হচ্ছে আমাদের সাব ডিভাইডেড বার ডায়াগ্রাম।